হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new ভিডিওতে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইজ, আজকের ডেলি কম্বো কোড হচ্ছে, ক্লিক করো ডেলি কম্বোতে। চলো ক্লিক করো ডেলি কম্বোতে। আজকে স্পেশাল মানে তিনটেই স্পেশাল গাইজ, আজকে তিনটে কার্ডই স্পেশালের মধ্যে আছে। তো প্রথমে ক্লিক করো স্পেশালে, তারপরে যাবে নিউ কার্ডে। নিউ কার্ডে ক্লিক করার পরে এই যে প্রথমেই পেয়ে যাবে কোয়ার্টার ফাইনাল আর কমিং, তো এটা কিনে নেবে, ঠিক আছে। 1 নম্বর হচ্ছে এটা, তো দেখতে পাচ্ছ 1 নম্বর কিনে নিলাম। আর তো এই দু নম্বরটি হচ্ছে এখানে তোমরা স্পেশালি থাকবে, মাই কার্ডে যাবে। আর তোমরা যদি না কেনা থাকে তাহলে নিউ কার্ডে যাবে। আমার কেনা আছে সেই জন্য মাই কার্ডে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ইউটিউব 25 মিলিয়ন, তো তোমরা এটা কিনে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে দুটো কমপ্লিট হয়ে গেছে, ওকে। তো 3 নম্বরটি হচ্ছে, 3 নম্বরটি স্পেশালের মধ্যে আছে। তো তোমরা যাবে নিউ কার্ডে, নিউ কার্ড অথবা তোমাদের কার্ড থাকতে পারে, তো মাই কার্ডে যাবে। একদম নিচে ওপরে দেখতে পাচ্ছ যে villa the for the dev team, villa for the dev team, ঠিক আছে, এটা, ঠিক আছে। আজকের এটা, তো আজকের 3 নম্বর কার্ডটি হচ্ছে এইটা, ঠিক আছে। কিন্তু এটা আমাকে লক দেখাচ্ছে, কারণ আমাকে বলছে ইনভাইট 5 ফ্রেন্ডস, মানে আমাকে 5টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তোমরা যদি 5টা ফ্রেন্ডকে ইনভাইট করে থাকো তাহলে তোমাদের এটা খোলা থাকবে, তোমরা এটা নিয়ে নেবে, villa for the dev team, ঠিক আছে। আর যদি খোলা থাকে তাহলে এটা নিয়ে নাও, তোমাদের আজকে কমপ্লিট হয়ে যাবে, ওকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।